Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, দেশ থেকে আসছি, অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও করিনি। আর হচ্ছে আমি আর আমার বোন প্ল্যানিং করেছিলাম হরিদ্বার যাব। তো তাই দেখো, হরিদ্বার যাওয়ার জন্য আমাদেরই এখানে গাজিয়াবাদের যে স্টেশন আছে সেই স্টেশনে বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি। আর আমার না খুব ইচ্ছা ছিল, প্রায় যখনই আমি হরিদ্বার যাওয়ার কথা বলি তখনই আমার মানে ভাগ্যে হয়ে ওঠেনি, কিছু না কিছু কারণ হয়েই যায়। তো তোমরা তো সবাই জানো, কোনো ভগবানের জায়গায় যেতে হলে ভগবান ডাকে, তারপরে যাওয়া হয়ে ওঠে। তো সেই কারণে যাওয়া হয়নি। তো যাই হোক, ফাইনালি কোনো প্ল্যানিং নেই, হঠাৎ হঠাৎ প্ল্যানিং করেছি, হঠাৎ হঠাৎই যাচ্ছি। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমরা ট্রেনের জন্যই অপেক্ষা করছি। আর এই ভিডিওটা আমার দেশ থেকে আসার পরে ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে তোমার শ্রাবণ মাসের আর ইংরেজি জুলাই মাসের ভিডিও। তো দেখো, এই যে এই ট্রেনটাই করে আমরা যাব। এই ট্রেনটার অভিজ্ঞতা প্রচুর প্রচুর পরিমাণে খারাপ ছিল আমাদের। যেহেতু আমরা কোথাও মানে লং জার্নি করলে আমরা এসি গাড়িতেই যাই, আর যেহেতু এটা রাতের ব্যাপার, আর আমরা হচ্ছে আমাদের এখান থেকে হরিদ্বার যেতে 4 ঘন্টা লাগে, পুরো পাক্কা 4 ঘন্টাই লাগে। তো আর এই ট্রেনটা সারা রাত ধরে নিয়ে যাবে আর সকাল 6টায় নামিয়ে দেবে। তো তাই ভাবলাম চলো স্লিপারেই যাই, কম খরচাতেও হয়ে যাবে। তো সেই জন্য স্লিপারে গেলাম। আর এই যে এখানে দেখো এত পরিমাণে ভিড়, ওঠার সময় তো মানে প্রচুর ধাক্কা ধাক্কি <laughs> দিয়ে ওঠা হয়েছে, মানে কি বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, আমাদের সিট হচ্ছে আর্ধেক আর্ধেক করে সিট ছিল, সিট হচ্ছে পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক পেয়েছি, এটাই অনেক। আর এই ট্রেনটা না একবার এ মাথা নিয়ে যাচ্ছে আর একবার ও মাথা নিয়ে যাচ্ছে, মানে ঘুরি ঘুরি ব্যাক করে যাচ্ছে। তো এরকম করে করেই আমাদের সারা রাতের জার্নিটা কেটেছে। আর সকাল 6টা বেজে গেছে, আমাদের ট্রেনও হচ্ছে মানে হরিদ্বার চলেই এসছে। আর যেহেতু শ্রাবণ মাস ছিল, আর শ্রাবণ মাসে আমাদের এখানে জল ঢালা হয়, তাই এখানে ভোলে বা কাবরিয়া বলে। তো সবাই দেখো জল আনতে যাবে বলে সবার হাতে, হয়তো তোমরা হয়তো বুঝতে পারছো, বা আগে যেও তোমাদেরকে হরিদ্বারে একটু একটু করে শেয়ার করব। আর সত্যি সকাল 6টা মানে অনেকটাই মানে গরমও লাগছে প্রচুর। তো এখন আমাদেরকে একটা ভালো দেখে হোটেল খুঁজতে হবে। তো চলো হোটেলটা খুঁজে নিই।
তো দেখো ফাইনালি এতক্ষণ ঘুরে ঘুরে রুম হচ্ছে পেয়ে গেছি। এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে হচ্ছে গঙ্গার ধারে যাব স্নান করতে।
আর হচ্ছে দুটো রুম নিয়েছি, একটা আমার বোনেদের আর একটা আমাদের। এখানে ডবল রুম দিচ্ছে না, সিঙ্গেল রুম দিয়েছে। আর আমাদের দেখো এখানে মানে এসি রুম এইটা, এই যে এখানে এসি আছে, আর এই যে এখানে বেড আছে, বেডটা খুব সুন্দর। আর এখানেও একটা সিঙ্গেল বেড আছে, সোফা আছে, মানে সব রকম জিনিস, সীসাও আছে এখানে। তো যাই হোক, আর এই রুমটার ভাড়া নিয়েছে 1800 টাকা, মানে আমার বোনেদেরটাও নিয়েছে আর 1800, আর আমাদেরটাও নিয়েছে 1800 টাকা। তো এবার তাড়াতাড়ি করে চেঞ্জ মানে করে নিই, করে তারপর স্নান করতে যাবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা করছি একবারে হচ্ছে এইতে হরিদ্বারের গঙ্গাতে, যেহেতু আমরা হরিদ্বার ঘুরতে আসছি। তো হচ্ছে হরিদ্বারের এই ঘাটটাতেই আমরা যাব এখন স্নান করতে। তো চলো, এই যে দেখো, এই যে সবাই মিলে আছে।
এই যে দেখো হরিদ্বারে গঙ্গাঘাটে যে ব্রাহ্মণগুলো
কেউ করে দেয়নি এই আমার ভিডিও
क्या नाम है आपका?
থাকে, এই ব্রাহ্মণগুলো কি করে মানুষকে বেওকুফ বানায়, ওইটা শেয়ার করার জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছিলাম।
स्वामी का नाम? गंगा माता सुशांति जैना गोत्र। गंगा माता इन दोनों जोड़ी आटा लगना।
ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
कितने बच्चे आपके? दोनों बच्चों की रक्षा के लिए आषाढ़ मास में शुक्ल पक्ष में स्वामी रक्षा, बच्चों रक्षा के लिए कितना टका कराऊं? मिष्टी कौन देगा? हमें कोलकाता रसगुल्ला ये तो नहीं दे रहा हो तो 50 मिष्टी दो, सावधान 100 टका बीजो। ये उत्तम करा दिया, बिना मिष्टी का पूजा ना होवे बंगाली पूजा, ये तो नहीं कर से 100 टका मिष्टी एक होता है, जोड़ा होता है 200 टका मिष्टी। समझ गए? खुश रहा करो, स्वामी की कमाई बढ़े। खुश हो करो।
ওই 50 रुपये जो है, तो हमारा मेरा हस्बैंड ही तो दिया है 50 रुपये।
ये आपको देना है। ये मिष्टी बिना मिष्टी का बंगाली पूजा ना होवे तो नहीं का 100 रुपये का होता है।
इन्होंने जो
दीदी सुनो दीदी, ये सुहागन का पूजा है, देना है तो दो, या बच्चे वाली बात ना।
नगर से जहां कहीं भी इस आवाज को सुने तुरंत अपनी गाड़ी पर पहुंचे।
हाँ लगा।
लाखा यमुनानगर से जहां कहीं भी इस आवाज को सुने तुरंत पार्क में खड़ी हुई अपनी गाड़ी पर पहुंचे। आपके साथ वाले व्यक्ति आपका इंतजार गाड़ी पर कर रहे हैं, शीघ्र पहुंचे।
যেই সাইডে আমরা স্নান করব বলে গিয়েছিলাম, তো ওই সাইডে স্নান করা যাবে না, তো সেই জন্য অপোজিট সাইডেই আমরা যাচ্ছিলাম। হরিদ্বারে তো মানে প্রচুর জায়গা আছে স্নান করার জন্য, তবু কি বলতো, কোনো দিকে থাকে জলের স্রোতটা একটু বেশি আর কোনো দিকে থাকে জলের স্রোতটা কম। তো সেই হিসাবে আমরা সেই জায়গাটাই খুঁজছি যেখানে কম জলের স্রোতটা থাকবে, তো সেই জন্যই আমরা যাচ্ছি। দেখো আবার হেঁটে হেঁটে, তবে হরিদ্বার যে প্রচুর হেঁটেছি, প্রচুর।
মানে হেঁটে হেঁটে পুরো দম বেরিয়ে গেছে। তো দেখো তোমাদেরকেও মানে যতটা যাচ্ছি কিছু কিছুগুলো শেয়ার করছি, তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে। তো আর এখানে কি করব বলো তো, যেহেতু সবসময় ভিডিওটা করলেও হবে না, ভিডিওর সাথে সাথে আমাদের তো তোমরা তো জানো ফটো তুলতেই হবে, ফটো তোলা মাস্ট। আর আমরা কোথাও ঘুরতে গেলে এত ফটো তুলি, এত ফটো তুলি, গ্যালারি পুরো ভর্তি হয়ে যায়। আর তার মধ্যেই কিছু ফটো তোমাদের সবার সাথে শেয়ার করি। হ্যাঁ, তবে এখানে শেয়ার করা হয়ে ওঠে না ইউটিউবে, যা শেয়ার করি ফেসবুকেই শেয়ার করি। তো যাই হোক, আর এখানে প্রচুর জলের স্রোত আছে, আর যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বন্যা মানে বর্ষাকাল, তো দেখো জলের কালারটা পুরো কাদানি মানে চেঞ্জ হয়ে গেছে, মানে নোংরা হয়ে গেছে যেটা বলে। আর এখানটায় না প্রচুর জলের স্রোত ছিল, আমি ভেবেছিলাম হয়তো এখানটায় স্নান করবে, তো সবাই বলছে না এখানটায় স্নান করতে হবে না, প্রচুর জলের স্রোত আছে। তো তাই এখানটায় ফটো তুলছিলাম, আর ফটোগুলো সবাই মিলেই তুলছিলাম এক এক করে। আর ওই সময় আমার ছেলেদেরকে বলেছিলাম একটু ফটোটা তুলে দিতে। তো দেখো জলের স্রোতটা দেখছো তো, এখান থেকেই আর 2-4 পা হেঁটেই যাব, যেখানে আমাদের জলের স্রোতটা কম থাকবে ওখানেই। আর ওখানে আমি ভিডিওটা তোমাদেরকে পুরো আনমিউট করেই শোনাচ্ছি, শুধু দেখো।
কি ঠান্ডা জল। বন্ধ কর দে। আরেকবার, আরেকবার কর, আরেকবার। কি ঠান্ডা। হর হর মহাদেব। বন্ধ কর দাও, বন্ধ কর দাও। এটা বন্ধ করে দুবার
দাঁড়া দাঁড়া, যাবি, দাঁড়া, তুই যাবি, দাঁড়া না, তুইও যাবি।
হর হর মহাদেব। ফটো তুলো, বন্ধ করে দাও। ফটো।
ধরো ওই চান করো, ওই জায়গায় চান করো। বহুত অনেক রস হয়েছে।
দেখো পুরো ভিডিওটা যেটা তোমাদেরকে দেখালাম মিউট না করে, ওইটাই রিয়ালিটি। এত জল ঠান্ডা, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। আর হচ্ছে যেহেতু এই ফোনে ব্লগ হচ্ছিলো, তাই আরেকটা ফোন থেকে আমার ছেলেকে ফটো তুলে দিতে বলেছিলাম আর রিলস করে দিতে বলেছিলাম, তাই ওইগুলোই করেছিলাম। আর যেহেতু হাজব্যান্ড আর ওয়াইফ আসছি, আর দুজনে হাত ধরে একসাথে গঙ্গা স্নান করবো না, এটা কখনো হতে পারে বলো তো? তাই হাজব্যান্ডকে বললাম তুমিও চলে এসো, দুজনে মিলে একসাথে ডুবকি দিই। আর ডুবকি দিতে যে কি অবস্থা, মানে কি বলবো, জলটা ঠান্ডা তো, তাই হচ্ছে যখনই ডুবতে যাচ্ছি অবস্থাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা কে কে হরিদ্বার ঘুরে গেছো আমাকে কিন্তু জানিও। আর আমরা যে সময় হরিদ্বারে আসছিলাম জুলাই মাসে, প্রচুর কিন্তু গরম ছিল, কিন্তু মানে তারপরেও হরিদ্বারের জল না প্রচুর পরিমাণে ঠান্ডা। যাই হোক, মহাদেবের আশীর্বাদে আমার হচ্ছে এইটা অনেক বছরের ইচ্ছা ছিল, মহাদেব আমার এই ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। তো হর হর মহাদেব, জয় গঙ্গে। তো তোমরাও কমেন্টে লিখে দিও। আর এক সময় আমার এসে মনে হয়েছিল যেন জলেই বসে থাকি, কিন্তু কি বলো তো, এখানে তো বেশিক্ষণ থাকলে হবে না, আরও অনেক জায়গা ঘুরতে যাওয়ার আছে। তো ওই ভিডিওগুলো তোমাদেরকে পার্ট 2-তে দেখাবো, কেননা এই পার্ট 1টা না ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তাই ভাবলাম পার্ট 2-এ তোমাদেরকে দেখাবো। পার্ট 1-এ শুধু গঙ্গা স্নান এসছি এগুলোই তোমাদেরকে শেয়ার করেছি। এত দূর পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে জানিও কিন্তু। আর আমার কিন্তু সত্যি কথা বলবো, মানে এতটা আমি খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি তোমাদের সাথে মানে মানে বলার ভাষা নেই। কেননা মানে আমি এখানে আসার যে ইচ্ছাটা ছিল সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর দুজনে দেখো স্নান করার পরে এখানে একটু দুজনেও একটু ফটো সেশন করলাম। আর আমাকে তো গোলা তেড়ে তেড়ে চিল্লি চিল্লি আমার বেটাদেরকে বলতে হচ্ছিলো, আরে ফটো তুলে দে। পার্ট 1টা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পার্ট 2-এ দেখা হচ্ছে।